তো West Bengal board of secondary এডুকেশনের যে wbbsedata.com, যেখানে ক্লাস 9-এর রেজিস্ট্রেশন এবার থেকে অনলাইন পোর্টালে হবে সেটা আমরা জানি। 15ই জুলাই থেকে 31শে আগস্ট পর্যন্ত এই সময়কালের মধ্যে ক্লাস 9-এর যে অনলাইন রেজিস্ট্রেশন সেটা আমাদেরকে সম্পন্ন করে নিতে হবে। তো এই পোর্টালের মাধ্যমে আমরা কাজটা কীভাবে করতে হয় সেটা আগের ভিডিওতে আমরা দেখেওছি। তো সেই যে ল্যান্ডিং পেজ, সেই পোর্টালের পেজে আমরা উপস্থিত হয়েছি যেখানে আমাদেরকে রেজিস্ট্রেশনটা করতে হয়। তো এখানে উপরে একটা ফ্ল্যাশ নিউজ দেখাচ্ছে, বলা হচ্ছে যে ডিলিট বাটন দেওয়া হয়েছে, যদি কোনো আনওয়ান্টেড এন্ট্রি হয়ে থাকে তাহলে সেটাকে ডিলিট করা যাবে। তো আমরা যে কোনো একটা এন্ট্রি আমি করেছি, এখানে লাইভ আমি এডিট করে আমি দেখাবো কীভাবে এডিট করতে হয় এবং ডিলিট বাটনটা এবার কোথায় রয়েছে, এবং যদি কোনো ভুলভ্রান্তি বা রং এন্ট্রি হয় তাহলে সেটা এডিট এবং ডিলিট কীভাবে করতে হয় সেটা নিয়ে আমি একটু লাইভ দেখানোর চেষ্টা করছি। তো একটু নিচে যদি আমি নামি তাহলে একটু দেখতে পারবো আমি একটা এন্ট্রি করেছি, যে এন্ট্রিতে আমি একটু ডান দিকে গিয়ে দেখাবো যে এখানে এডিট বাটন আছে এবং ভিউ বাটন আছে, পিডিএফ ভিউ করে দেখা যাবে এই এন্ট্রিটা ফর্মটা কিভাবে ডাউনলোড হলো। ভিউ করলে পিডিএফ ডাউনলোড হয়ে আসবে। আমি পিডিএফটা ডাউনলোড করে রেখেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এরকম পিডিএফটা ডাউনলোড হয়ে আসবে, ঠিক অফলাইনে যেভাবে আমাদের ব্ল্যাঙ্ক আর ফর্মে যেভাবে আমাদেরকে ফিল আপ করতে হয় ঠিক একই রকমই আমাদের ফর্মটা ডাউনলোড হয়ে আসবে। তো এখানে আমি দেখতে পাচ্ছি এই এন্ট্রিটা করার সময় আমার ডেট অফ অ্যাডমিশনটা 4/1/2020 হয়ে গেছে, অর্থাৎ ক্লাস 5-এর অ্যাডমিশনটা হয়েছে। তো এটাকে আমাদেরকে এডিট করতে হবে, এটাকে 2021 সালে ক্লাস 6-এর অ্যাডমিশন করাতে হবে। তো আমি এটাকে একটু এডিট করে দেখানোর চেষ্টা করছি। তো আমরা মেন যে পোর্টাল, সেই পোর্টালে আমরা এসেছি। এখানে এডিট বাটন আছে এবং এই যে আমরা দেখতে পাচ্ছি ডান দিকে ডিলিট বাটন রয়েছে, লাল বাটন। এখানে যদি রং এন্ট্রি হয় তাহলে এখানে আমাকে ডিলিট করতে দেবে। তো যাই হোক, আমি এখন এডিট বাটনে গিয়ে এই যে আমার ডেট অফ অ্যাডমিশনটা ভুল হয়েছে সেটাকে আমরা এডিট করব। তো সেই জন্য আমরা গেলাম এডিট বাটনে। তো এডিট বাটনের একদম নিচের দিকে আমি চলে এলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্লাস 6 এখানে দেওয়া হয়েছে, কারণ আমরা জানি এই নিয়ে বেশ বিতর্ক সারা পশ্চিমবঙ্গে রয়েছে। ক্লাস 5 এখানে অপশন নেই, ক্লাস 6 থেকে আছে। তো এখানে ক্লাস 6ই থাকবে এবং ডেট অফ অ্যাডমিশনটা যেহেতু ক্লাস 5-এর হয়ে আছে, এটাকে আমাকে ক্লাস 6-এর অ্যাডমিশন করতে হবে। 4/1/2020 হয়ে আছে, এটাকে আমি 4/1/2021 করব। তো এখানে দেখতে পাচ্ছি 4/1/2021 আমি এখানে দিয়ে দিয়েছি। এরপরে এটাকে একটু উপরে যদি আমরা যাই তাহলে এখানে সেভ মারা জায়গা থাকবে। তো উপরে এখানে এসেছি, এখানে দেখলাম প্রিভিউ, প্রথমে আমাকে প্রিভিউ করতে দেবে, তারপর আমাকে সেভ করতে দেবে। তো প্রিভিউ বাটনে আমি গেলাম, এখানে আমাকে সেভ এবং এডিট, এডিট যদি করতে হয় আবারও আমাকে একবার দেখে নিতে বলছে যে যদি কিছু এডিট কিছু থাকে তাহলে আপনি করে নিন, তারপরে এটা সেভ মারুন। তো আমি সেভ বাটনে গেলাম। তো সেভ বাটনে গেলে আমাকে সরাসরি আগের যে পেজ সেই পেজে রিডাইরেক্ট করে নিয়ে চলে আসবে এবং সঙ্গে সঙ্গে আমাকে ওই স্টুডেন্টের যে সেভ করার পর যে পিডিএফটা ডাউনলোড হয়ে এলো আমাকে অটোমেটিক্যালি ডাউনলোড করে দেখার আমাকে জায়গা দেবে। তো এটাকে আমি আবার ডাউনলোড করে নিচ্ছি। তাহলে দেখুন, ডাউনলোড করার পর যখন আমি ওই ফাইলটা খুললাম, অর্থাৎ এই স্টুডেন্টের যে নতুন করে এডিট করার পর যে আমার ফাইলটা খুলে এলো পিডিএফ আকারে, এই পিডিএফে যখন আমি ফর্মটা দেখছি তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি 4/1/2021 হয়ে গেছে, অর্থাৎ নতুন পিডিএফটা কিন্তু আমাদের সংশোধন হয়ে 4/1/2021 21 এই তারিখের ডেট অফ অ্যাডমিশন কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, আমি সরাসরি একদম লাইভ দেখানোর চেষ্টা করলাম। কোনো এডিট যদি থাকে, এটা শুধু ডেট অফ অ্যাডমিশন নয়, যে কোনো এন্ট্রিতে যদি আমার এডিটিং কোনো অপশন মানে প্রয়োজন থাকে, তাহলে সেই এডিটিং করার পর যখন পুনরায় আমি সেভ দেবো, সেভ দেওয়ার পর অটোমেটিক্যালি ডাউনলোড আমাকে আবার একটা পেজ আসবে, অর্থাৎ এই ফর্মটা ব্ল্যাঙ্ক আর যে ফর্ম, সেই ফর্মটা কিন্তু আবার ডাউনলোড হয়ে আসবে। সেখানে দেখব ওই আমার প্রয়োজনীয় যে সংশোধন করেছি যে পার্টটা, সেই পার্টটা কিন্তু অটোমেটিক্যালি সংশোধন হওয়ার পর পিডিএফ ডাউনলোড হয়ে আসবে। তো আমি আগের পেজে ফিরে এলাম, যেখানে পোর্টালের যে পেজ, সেই পেজে আমি ফিরে এলাম। সেখানে আমি দেখতে পাচ্ছি যে এখানে লাল রঙের যে ডিলিট বাটন আছে, এখানে যদি কোনো রং এন্ট্রি হয়, অর্থাৎ দেখা গেলো এই যে স্টুডেন্টকে আমি এখানে এন্ট্রি করেছি ক্লাস 9-এর অনলাইন রেজিস্ট্রেশনের জন্য, হয়তো দেখা গেলো এই স্টুডেন্ট আমার ভুলভাবে বা মানে রংলি এটা এন্ট্রি হয়ে গেছে, এটাকে কিন্তু আনওয়ান্টেড, এটাকে আমার প্রয়োজন নেই, আমাকে এই স্টুডেন্টকে ডিলিট করে দিতে হবে। কিংবা হয়তো দেখা গেল যে কোনো হয়তো দুবার এন্ট্রি হয়েছে, আমাকে একবার ডিলিট মারতে হবে, তাহলে কি সরাসরি এই যে লাল বাটন আছে আমাকে ডিলিট অপশনটা দিয়েছে, সেই ডিলিট বাটনে গিয়ে কিন্তু আমাকে এই আনওয়ান্টেড যেটা আমার অপ্রয়োজনীয় আমার এন্ট্রি, সেই এন্ট্রিটাকে ডিলিট করতে হবে। তো আমি যদি এই স্টুডেন্টকে আমাকে ডিলিট করতে হয়, আমি সরাসরি ডিলিট বাটনে যাচ্ছি। দেখুন ডিলিট বাটনে গেলে আমাকে এখানে বলে দিচ্ছে যে আপনি কি শিওর যে আপনি এই স্টুডেন্ট যেটাকে আপনি এন্ট্রি করেছেন অনলাইন রেজিস্ট্রেশনের জন্য, এটাকে আপনি কি শিওর যে একে আপনি ডিলিট করতে চান? তাহলে এই ডিলিট ডাটা কিন্তু আপনার আর ঘুরে আসবে না, এটা বলতে চাইছে। এবার ডিলিট আর ক্যান্সেল এই অপশন আছে, তো আমি এখানে সরাসরি ক্যান্সেল করে বেরিয়ে এলাম, আমি ডিলিট করা দেখাচ্ছি না। যদি ডিলিট করতে হয় তাহলে নীল বাটন যেটা আছে ডিলিট, ডিলিট অপশন মারলে কিন্তু এই এন্ট্রিটা আমার ডিলিট হয়ে যাবে এবং এই রেজিস্ট্রেশনের যে আমার পেজ, সেই পেজে কিন্তু এই নামে কোনো স্টুডেন্ট এই মুহূর্তে থাকবে না। তো যাই হোক, এই মুহূর্তে আমি এডিট এবং ডিলিট বাটন নিয়ে আমি সরাসরি একদম লাইভ দেখানোর চেষ্টা করলাম কিভাবে এডিট করে সংশোধন করে পুনরায় আবার পিডিএফ ডাউনলোড করতে হয় এবং সরাসরি যে সংশোধন হয়ে চলে এসেছে পেজটা সেটাও আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, আপনাদের যদি এরকম কোনো এডিটের প্রয়োজন থাকে বা ডিলিটের প্রয়োজন থাকে তাহলে সরাসরি এই ল্যান্ডিং পেজে এসে এই বাটনগুলো আপনারা ইউজ করতে পারেন। না হলে সরাসরি আমরা পরপর এইভাবে এন্ট্রি করে যাব এবং ডিউ ডেটের মধ্যে অর্থাৎ 31শে আগস্টের মধ্যে আমাদের যে প্রয়োজনীয় যতগুলো সংখ্যক রেজিস্ট্রেশন আছে আমরা 100% করার চেষ্টা করব। যাই হোক, ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে আমি পুরো বিষয়টাকে একটু তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।